আসসালামু আলাইকুম। যে কোনো মোবাইলের সাউন্ড কিভাবে বাড়িয়ে নেবেন গোপন সেটিং। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো যে কোনো মোবাইলের সাউন্ড কিভাবে বাড়িয়ে নেবেন গোপন সেটিংস। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন। আপনারা যে কোনো ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করলে এই সেটিংসে চলে আসবেন। আসার পর এখান থেকে খুঁজে বের করবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এই যে বন্ধুরা, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা উপরে পেয়ে যাবেন মিডিয়া, রিংটোন, অ্যালার্ম। তো এইগুলো অ্যাডজাস্ট করে নেবেন। এগুলো যদি আপনাদের কম থাকে তো অবশ্যই এগুলো ফুল দিবেন অথবা হাই করে দিবেন, অর্থাৎ অ্যাডজাস্ট করে নেবেন। তা আমার এগুলো হাই করে দেওয়া আছে, অ্যাডজাস্ট করা আছে। তা আপনারা এইগুলা অ্যাডজাস্ট আছে কিনা সঠিকভাবে দেখে নেবেন। যদি লো করা থাকে অবশ্যই হাই করে দিবেন। এরপরে আমি <clears throat> আরেকটা সেটিংস দেখাবো যেটা সিক্রেট। তা সেই সেটিংসটা করার জন্য প্রথমে এরপর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল থেকে এই যে সেটিংস অপশনে। যাওয়ার পর এই যে অ্যাবাউট অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা স্টোরেজে সাতবার ক্লিক করে মানে ওএস ভার্সন লেখা এখানে সাতবার ক্লিক করে আপনাদের ডেভেলপার অপশনটি অন করতে হবে। অথবা আপনারা যে কোনো ব্র্যান্ডের মোবাইলের সেটিংসে এডিশনাল সেটিংসে এসে এখানে নিচে ডেভেলপার অপশন পেয়ে যাবেন। আর এখানে না পাইলে অ্যাবাউট অপশনে গিয়ে ডেভেলপার অপশন পেয়ে যাবেন। তা আপনারা সেটিংসে আসার পরে ডেভেলপার অপশনটা ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করার পর এখানে আপনারা খুঁজে বের করবেন ডিসেবল ভলিউম। তা আমার এটা Poco X six Pro mobile, তা এখানে আমার অনেক সময় নাও থাকতে পারে বা আপনার অন্য কোনো মোবাইলে ব্যবহার করলে আপনাদের এখানে নিচে লেখা থাকবে আর ডিসেবল ভলিউম, জাস্ট এটা অন করে দিবেন। অন করে দিলে আপনাদের ফোনের সাউন্ড কিন্তু অনেক বাড়িয়ে যাবে, মানে বেশি হবে। তা আপনারা এই দুইটা সেটিংস করলে কিন্তু আপনাদের মোবাইলের সাউন্ড বেশি হবে এবং আপনারা চাইলে এভাবে গোপন সেটিংস করে নিয়ে সাউন্ড বাড়িয়ে নিতে পারেন।